সম্প্রতি ঢাকা শহরের গণপরিবহনের ফিটনেস নিয়ে নানান সেক্টরে নানান আলোচনা সমালোচনা হচ্ছে এবং সরকারের মন্ত্রী এমপিরাও এ নিয়ে কথা বলছে, এমনকি সংসদেও এই গণপরিবহনের ফিটনেস নিয়ে কথা হয়েছে। দর্শক, প্রান্তিক আলোচনায় আজকের বিষয় ঢাকা শহরের গণপরিবহনের ফিটনেস। আমরা সবাই জানি যে ঢাকা শহরের যুগ যুগ ধরে ফিটনেসবিহীন গাড়ি চলছে, চলে আসছে। নানান সময় সরকার এ নিয়ে কথা বলে এবং নানান সময় হঠাৎ হঠাৎ করে ম্যাজিস্ট্রেট এই ফিটনেসবিহীন গাড়ি ধরার জন্য নানান রোডে চেকপোস্ট বসায় এবং ধরে। কিন্তু আশ্চর্যজনকভাবে এই ফিটনেসবিহীন গাড়ির শেষ হয় না, এটা মানে চলতেই থাকে এবং প্রতিনিয়ত যদি আপনি এই ফিটনেসবিহীন গাড়ি ধরছেন, তারপরও এই ফিটনেসবিহীন গাড়ি রয়ে যাচ্ছে। এবং এই ফিটনেসবিহীন গাড়ির অবস্থাটা এতই খারাপ, এতই নাজুক, বাহ্যিক দিক থেকে তো দেখতে একেবারেই মানে কি বলবো, একটি বিদঘুটে অবস্থা। এমনও দেখা যাচ্ছে কোনো কোনো গণপরিবহনের বাসের যে বডির কোনো কোনো অংশ, পিছনের অংশ অথবা সাইডের অংশ একদম খুলে পড়ে গেছে, জানালা ভাঙা, জানালা দিয়ে মানে বৃষ্টি আসলে সেখানে যাত্রীদের বসার মতো অবস্থা থাকে না। আর আপনি তো ঢাকা শহরের গণপরিবহনের কোনো সিটে আপনি স্মুথলি বসতে পারবেন না, হয় আপনাকে পা ভেঙে জোর করে, অর্থাৎ একটি বাস একটি সিটের থেকে সামনের সিটটি যে দূরত্ব রেখে বসানোর কথা, সেটা না করে তারা বেশি সংখ্যক আসন বসানোর জন্য আপনার এই একটি সিট থেকে আরেকটি সিটের দূরত্ব কমিয়ে দেয়। ফলে সাধারণ যাত্রীরা সেখানে খুব ঠাসাঠাসি করে বসতে হয়। তো এমন গাড়ি ঢাকা শহরে বীরদর্পে চলছে। শুধু চলছেই না, প্রশাসন, পুলিশ, সার্জেন যারা এই গণপরিবহন নিয়ন্ত্রণ করার কথা তাদের সামনে দিয়েই এবং প্রতিনিয়ত ঢাকা শহরে এই গণপরিবহনগুলো চলছে। মাঝে মধ্যে এগুলো নিয়ে একটু হইচই হয়, আবার সেই থেমে যায়। তো আসলে এর থেকে পরিত্রাণের উপায় কি? আমরা যারা এসব দেখভাল করার দায়িত্বে আছি, তারা যখন টকশোতে কথা বলি তখন দেখবেন যে মানে বাংলাদেশে তথা পৃথিবীর কোথাও কোনো সমস্যা নেই, সব ঠিকঠাক মতো চলছে।
সব ঠিকই আছে, কোথাও কোনো সমস্যা নেই। কিন্তু যারা প্রতিদিন এই গণপরিবহন দিয়ে যাতায়াত করে, তারা জানে এর ভোগান্তি কতটুকু এবং কতটা কষ্ট করে এই গণপরিবহনে তাদের চলতে হয়। যারা এগুলো দেখভাল করার কথা, তাদের তো কোনো সমস্যা নেই। জনগণের টাকায় কেনা গাড়ি এবং প্রতি মাসে বেতন তো রেডি আছে। তাদের এই গণপরিবহন ঠিক করতে হবে এবং এখানে একটা শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে, এমন চিন্তা না করলে কি তাদের গাড়ির তেল ফুরিয়ে যাবে অথবা তাদের বেতন কি বন্ধ হয়ে যাবে? তা তো না। এই গণপরিবহনের শৃঙ্খলা ফিরিয়ে আসলো কি না অথবা ফিটনেসবিহীন গাড়ি রোডে চললো কি চললো না, এই নিয়ে তাদের কিছু না করলেও তাদের বেতন বন্ধ হবে না, অথবা তারা যে গাড়িতে চড়ে সেই গাড়ির তেলও ফুরিয়ে যাবে না। আমরা জনগণ সাফার করছি, করতেছি এবং এই দেশে ভবিষ্যৎ কত প্রজন্ম সাফার করতে হবে সেটার কোনো হিসেব আমরা এখনো মিলাতে পারছি না। কারণ যখন কোনো একটি সেক্টর উন্নয়নের দিকে যাবে, তার কিছু সাইন সিমটম মানুষের চোখে ধরা পড়ে। এই গণপরিবহনের যে ফিটনেসের বিষয়গুলো অথবা ট্রাফিক সিস্টেমের যে বিষয়গুলো, সেগুলো যদি ছোট ছোট করে পদক্ষেপ নিয়ে যদি করা হতো, ধীরে ধীরে যদি ভালোর দিকে যেত, তাহলে আমরা হয়তো একটি আশা করতে পারতাম যে আগামী 10 বছর, আগামী 15 বছরে হয়তো গণপরিবহনের একটি ভালো চিত্র ফিরে আসবে। কিন্তু সেটা কি হচ্ছে, সেই প্রশ্ন আপনাদের কাছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।